এখন ওখানে কে দিতা ওরা তো ওরা তো জ্বালা ফেলাচ্ছে ফোন টোন বন্ধ দিল না তো বললাম যে কাগজটাতে দিবি তো দিল।
হুম আম্মু, তুমি তোমার জায়গায় থাকো, তুমি তোমার জায়গায় থাকো গো আম্মু। হ্যাঁ, ওখানে থাকো, ওখানে থাকো। হ্যাঁ, মোসাদ্দিক বিল্লাল মাদানি, ওইদিকে দাঁড়াও। অনেক সুন্দর। এক জায়গা, এক জায়গায় দাঁড়াও। আম্মু, এটা কি মসজিদ বলো তো? বাইতুল মুকাররম জাতীয় মসজিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আম্মু অনেক সুন্দর পারে,
না দিলে দেখতে হবে।
ঠিক আছে না? মামা সব জানে। মোসাদ্দিকের হাত একবারে বুড়া মানুষের মতন নিপিসি দিয়ে রাখছে।